আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আমি আছি আপনাদের সাথে Mithila, welcome to my another new vlog. তো আমি অনেক দিন ধরে বলতেছিলাম যে আমি একটা স্মার্ট ওয়াচ কিনবো, অনেক দিন ধরেই বলতেছিলাম যে একটা ওয়াচ কিনবো ওয়াচ কিনবো। তো ফাইনালি আজ কালকে কিনছি। তো এই যে ওয়াচ এর বক্সটা, এটা এটা হচ্ছে বক্স, এটা এখন আনবক্স করি। ওয়াচ কই? আচ্ছা, ফান করলাম, জাস্ট এটা এখানে আছে, থাকে এখানে, আমি পরে এটা দেখাচ্ছি আগে। এইটার সাথে হচ্ছে দুইটা ফিতা দিছে, একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার। এই যে একটা অ্যাশ কালার ফিতা আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো আমি বেবি পিঙ্ক কালারটাই লাগাইছি, এটাই ভালো লাগতেছিল তো এটাই লাগাইছি। তো এই যে অ্যাশ কালার, এটা এখানে পড়ে আছে। আর আরেকটা কথা বলি, অনেকেই আমাকে এখন বলবা যে ওয়াচ কি জীবনও কিনো নাই নাকি জীবনও ব্যবহার করো নাই, অনেকেই এভাবে বলবো আমি জানি, বাট ওয়াচ কিনি নাই বলতে শখের জিনিসগুলা একটু দেখাইতে মন চাই, এটাই স্বাভাবিক। তো এটার সাথে চার্জারও তো অবশ্যই থাকবে। এই যে চার্জার, এটা হচ্ছে চুম্বক সিস্টেম, চুম্বক সিস্টেম এটা। আর এটা চার্জারের মধ্যে চার্জার দিতে হয় আর কি। তো এখন আসি ওয়াচে, ওয়াচের মধ্যে আসি এখন। আগে এগুলো গুছাই থুই, দাঁড়াও। বক্সটা আমি যত্ন করে রেখে দিছি। এই যে বক্স, এটার প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার টাকা। তো এই যে আমার ওয়াচটা, চার্জ গেছে নাকি? এই যে ওয়াচ, এটা অনেক রকমের তোমরা মানে ই দিতে পারবে আর কি, ওয়ালপেপার হচ্ছে অনেক রকমের দিতে পারবা তোমাদের ইচ্ছা মতন। আমি হচ্ছে এটা কি, এটাও দিব না, আমি হচ্ছে এইটা দিব, এইটা। এই যে এই যে এখন কয়টা বাজে? আটটা বাজে প্রায়, একটু পরেই হচ্ছে নয়টা বেজে যাবে। এই যে আমি হাতে পরেও দেখাচ্ছি তোমাদেরকে কিরকম লাগে আবার আমার হাতে।
এই ওয়াচ হচ্ছে ছেলে মেয়ে নাই আর কি, সবাই পরতে পারবে একই ওয়াচ, বাট এটা হচ্ছে গিয়ে মানে একটু মানে অন্যরকম টাইপের আর কি। এই যে এটা হচ্ছে সব ড্রেসের সাথেই মানাবে, এটার হচ্ছে কোনো মানে ই নাই আর কি, সব ড্রেসের সাথে এটা মানাবে, সব ড্রেসের সাথে, যে কোনো ড্রেস বলেন সব ড্রেসের সাথে এটা মানায় এই ওয়াচ। এমন কি আছে এই ওয়াচের, ছেলে মেয়ে মানে সবাই এটা কেনার জন্য পাগল। Okay guys, bye.